আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন আজ চব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ রোজ রবিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করছি তালগাছি গরুহাটে। আর এই হাটটির অবস্থান সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলায়। সপ্তাহে একদিন প্রতি রবিবার এই হাটটি বসে থাকে। তো আমরা দীর্ঘ কয়েক সপ্তাহ পর আবারও চলে আসছি এই হাটে। অনেক দর্শকই তালগাছি গরু হাটের ভিডিও দেখতে চেয়েছেন, যার কারণে আবারও ছুটে চলে আসা। তো এই হাট থেকে আমরা ঘুরে দেখিয়েছি যে অনেক গাভী পাওয়া যায়, মূলত বাচ্চা সহ দুধের গাভী, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, বকনা এবং মিডিয়াম ছোট ষাঁড় বাচ্চাগুলো কিন্তু এই হাটে পাওয়া যায়। তো আমরা চেষ্টা করি প্রতি সপ্তাহে আপনাদেরকে দু একটি করে ভিডিও দেওয়ার। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা তালগাছি গরুহাট থেকে বুলবুল মেম্বার কাকার বাচ্চা ছাড়া রানিং দুধের কিছু গাভী দেখাবো, গাভীগুলোর জাতমান কোয়ালিটি, সেই সাথে দামগুলো জানাবো। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যে যেখান থেকে ভিডিও দেখছেন, যারা গাভী কিনতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি কথা বলবো কাকার সঙ্গে। কাকা এখানে চলে আসছে, বেচা কিনা চলছে টুকটাক।
এক মিনিট দাঁড়াও।
কাকা আসসালামু আলাইকুম, বাজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
চলছে মালিক কোনো মতে আর কি।
বেশ কয়েক সপ্তাহ পর চলে আসলাম দর্শকদের চাহিদায়।
হ্যাঁ, চাহিদা আমার রিংও দেয়।
অনেক দর্শক বলে যে ভাই তালগাছি হাটের ভিডিও পাই না কেন? তো আসলে দর্শকদের জন্য অনেক সময় কষ্ট হলেও আসতে হয়, যেহেতু অতিরিক্ত বৃষ্টিপাত হচ্ছে।
জি জি জি,
তার মাঝে আজকে হাট কেমন হচ্ছে,
হাট চলছে আর কি মোটামুটি,
আপনার বেচা কিনা কেমন?
বেচা কেনা আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, নতুন দর্শকদের উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
আমার নাম বুলবুল মেম্বার, বাড়ি কাশীনাথপুর, পাবনা জেলা,
আচ্ছা, পাবনা জেলার কাশীনাথপুরে হলো বাসা, আর এখন তো হাটে অবস্থান করছেন হলো তালগাছি হাট, এটা হলো সিরাজগঞ্জ জেলার শাহজাদপুরে।
বাসা সিরাজগঞ্জ জেলা। জি
আচ্ছা, দর্শকরা আজকে কেমন ধরনের গাভী আপনার কাছে দেখতে পারবে?
এলেন দেখান, এই যে ফার্স্টে হলস্টাইন ফ্রিজিয়ান চার জাতের বকন।
ফার্স্টেই হলস্টেন ফ্রিজিয়ান, চার দাঁত বয়স, সুন্দর একটা গাভী, দাঁতে জিনুইন চারটা।
জি
বাচ্চা কয়টা দিয়েছে ইতিপূর্বে? প্রথম। আচ্ছা, একটা বাচ্চা দিয়েছে। দেখি কাকা সরাই দিবেন একটু এদিকে। বাটতলা ভালো আছে, দুধ দুধে কেমন হবে?
কালার দুধ হবে হলো বারোটা।
বারো লিটার।
জি,
তো কাকা এই অবস্থা হাটে এটা কেমন দাম চাচ্ছেন?
এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ।
জি, হালকা পাতলা দেওয়াই তো লাগবে।
কথা বলার সুযোগ দিবেন? আচ্ছা, পরের যে গরুটা দেখতেছি এটাও তো হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন।
এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটার দাম চাওয়া, এটাও চার দাঁত, এটাও চার দাঁত।
দাঁত বয়স কয় দাঁত? এটাও চার দাঁত।
জি, বাচ্চা একটা দেশে।
বাচ্চা কয়টা দিছে? একটা বাচ্চা দিছে।
জি,
আচ্ছা, চার দাঁত, একটা বাচ্চা দিয়েছে, বাটতলা তো ক্লিয়ার মাশাআল্লাহ।
ক্লিয়ার।
দুধে কেমন থাকতে পারে?
দুধে বারোটা পাবে।
বারো লিটার। নাভি কম্বল কিছুই নাই, অনেক জাতমানের একটা গাভী। দর্শক, আমরা বেশ কয়েক সপ্তাহ পর কাকার কালেকশনে কিন্তু ভালো গাভী দেখতেছি। তো এই গরুটা যদি এখন বিক্রি করেন কাকা, কত দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এই গরুটার দাম পাওয়া এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার।
হ্যাঁ, কম আছে,
আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাওয়া, একটু কম বেশ করবেন।
একটু কম বেশ আছে। জি জি,
আচ্ছা, দর্শকদের জন্য তো দরদামের সুযোগ রাখতে হয় নাকি?
হ্যাঁ জি।
আচ্ছা, পাশে যে গরুটা দেখতেছি কালো রঙের,
আচ্ছা, পাশের এই গরুটা বেচছি তিরিশ হাজার। এই যে এই বাড়ির সাথে কথা বলেন, এই যে আমি কিনছি
বেচা কেনা হয়ে গেছে? কোথা থেকে আসছেন?
গাজীপুর, শ্রীপুর, মানা।
গাজীপুর শ্রীপুর থেকে। একাই আসছেন? আসার পরে হাটে বুলবুল কাকার সঙ্গে যা কথাবার্তা হয়েছে কোনো সমস্যা হয় নাই তো?
সমস্যা হয় না।
কয় টাকা দিয়ে গরুটা কিনলেন? এক লক্ষ তিরিশ হাজার। কয় দাঁতের গরুটা? চার দাঁত। দাঁত দেখেছেন তো? বাটতলা ক্লিয়ার আছে? আচ্ছা, আপনার ধারণা কত লিটার দুধ পাবেন এই গরুটা থেকে?
আমার ধারণা আট দশ।
আট থেকে দশ। আচ্ছা, আট থেকে দশ আপনার ধারণা। যেহেতু সরজমিনে আসছেন, এসে দেখে শুনে নিলেন, সেক্ষেত্রে কেমন মনে হয় যে এই হাটে এসে কি গাভী নেওয়া যাবে? নেওয়া যাবে না? আচ্ছা, আর বুলবুল কাকা তো একজন অভিজ্ঞ মানুষ, অনেক পুরাতন ব্যাপারী, ভালো আছে। আচ্ছা, ভালো হলে আপনারা আবার আসবেন নাকি? আচ্ছা, তাহলে গরুটা চার দাঁতের গরু এক লক্ষ তিরিশ হাজার। বাটটাও ক্লিয়ার মাশাআল্লাহ দেখতেছি। এখন উপর আল্লাহর উপরেই নির্ভর করতে হবে। তাহলে এটা তো এখন নিয়ে যাবেন, রসিদ টসিদ লেখায় নিছেন?
আটটা কেনা,
আর একটা কিনবেন? তো এই যে সামনে তো দুই একটা ভালো গরু দেখলাম।
একটা দেখতে
আচ্ছা, আর একটা দেখবেন, দেখে নিবেন। দেখেন তাহলে আপনার পছন্দ করেন, আমরা একটু প্রোগ্রামটা শেষ করি।
হ্যাঁ
তো যেহেতু কাকা এটা বেচা হয়ে গেছে, আমরা চার নাম্বারে চলে আসি।
জি জি জি,
এটারও তো কানে স্টিকার মিস্টিকার দেখতেছি, একটু সরাই দিবেন কাকা।
হ্যাঁ, এটা হলো খামারি,
এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, রানিও ধরা চলে।
হলস্টেইন ফ্রিজিয়ান, রানী ধরা চলে। কয় দাঁত হয়েছে এটা কাকা?
এটা এটাও চার দাঁত।
কয় দাঁত? চার দাঁত।
জি
আচ্ছা, চার দাঁত, মাশাআল্লাহ সুন্দর আরেকটা গাভী জাত মানে। অনেক সপ্তাহ পর এসে ভালো লাগতেছে কাকা, সুন্দর সুন্দর গাভী কালেকশন করছে।
জি জি,
তাহলে দুধ আছে কত কেজি এটার?
এটা দুধ আছে চোদ্দ কেজি বা তেরো কেজি দোয়া দেবো।
চোদ্দ। চলে যাক ওদিকে চলে যাক। তেরো কেজি দহন করে দিবেন।
জি, দাম চাওয়া এক লক্ষ পঁচল্লিশ।
দাম কত চাচ্ছেন? এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি, কম বেশ করা যাবে কেনা বেচার সময়।
একটু কম বেশ করেন কাকা, কেনা বেচার সময় কম বেশ করবেন।
জি,
পাশে আরেকটা বড় বডির গাভী দেখতেছি, এটা কি জাতের?
এটা জার্সি করস।
Jersey cross.
জি,
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, বাচ্চা দিছে দুটো।
বাচ্চা কয়টা দিছে? দুইটা।
জি, খুব ভালো আছে।
বাটতলা ভালো আছে? দুধে কেমন হবে?
এটা দুধ আছে বারোটা।
একটু সরাই দেন, বডিটা সরাই দেন। বারো লিটার। বৃষ্টি হয়েছে হাটে, প্রচুর কাদা দর্শক, তারপরে চেষ্টা করছি আপনাদেরকে ভিডিও দেওয়ার।
জি জি,
তো দুধ যেটুকুই থাক দর্শকদের তো দহন করে দেখা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দোয়া নেবে, কোনো সমস্যা।
দাম কত চাচ্ছেন গরুটার?
ওটা দাম তো একশো ষাট।
একশো ষাট, মানে এক লক্ষ আরো ষাট হাজার টাকা।
জি জি,
আচ্ছা, পাশের যে গরুটা দেখতেছি আর একটা বড় গরু, কি জাতের এটা কাকা?
এটা ব্ল্যাক জার্সি,
Black jersey. দাঁত বয়স কেমন হয়েছে?
চার দাঁত।
চার দাঁত। একটু ঘুরাই দেন। কয়টা বাচ্চা দিছে
এটা বাচ্চা দিছে একটা।
দেখি কাকা, একটু সরেন। একটা বাচ্চা দিছে।
জি,
দুধ কেমন আছে?
দুধ আছে পনেরো।
পনেরো লিটার।
জি, এটা দাম চাওয়া একশো ষাট।
কত দাম চাচ্ছেন? একশো ষাট, মানে এক লক্ষ ষাট হাজার।
জি জি,
কাকা একটু ভিতরে যাবেন, পরে যে গরুটা দেখতেছি এটা আমরা দেখাবো দর্শকদের। খুব সুন্দর একটা গাভী,
হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা চার দাঁত।
এটা কয় দাঁত কাকা? জি, চার দাঁত।
চার দাঁত,
সরাই দেন একটু ভাই, একটু সরেন। চার দাঁত। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা একটা দিছে।
একটা।
জি,
আচ্ছা, চার দাঁত, প্রথম বিয়ানের গাভী। দুধে কেমন হবে গরুটার?
চোদ্দ লিটার দুধ হবে।
চোদ্দ লিটার।
জি,
এই অবস্থায় কেমন দাম চাচ্ছেন কাকা?
এই অবস্থায় একশো
জি, একশো একশো ষাট।
ষাট। জি, একটু কম বেশ আছেই তো।
কম বেশ করে চান কাকা? তো বাচ্চা সহ তো গাভী পাওয়া যায় এক লক্ষ ষাট হাজার টাকায়।
বাচ্চা সহ পাওয়া যায়। এটা কি বাচ্চা দিলে একশো ষাটই দেয়?
বাচ্চা হলে কি দুইয়ের উপরে যাইতো নাকি?
দুইয়ের উপরে যাচ্ছে
আচ্ছা, এখন এক লক্ষ ষাট, দরদামের সুযোগ রাখছেন।
হালকা বাচ্চা।
আচ্ছা, পাশে আরেকটা গরু দেখতেছি, এটা কি জাতের?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেন ফিজিয়ান। সরাই দেন। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁত,
চার দাঁত। বাটতলা ক্লিয়ার।
ক্লিয়ার।
আচ্ছা, কয়টা বাচ্চা দিচ্ছে?
একটা
একটা। দুধে কেমন হবে?
দুধে পাবে দশটা,
দশ লিটার। আচ্ছা, দশ লিটার দুধ। এই অবস্থায় কেমন দাম চাচ্ছেন গরুটার?
তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ।
জি,
আচ্ছা, এক লক্ষ আরো তিরিশ হাজার টাকা দাম। কথা বলার সুযোগ আছে কাকা? মাশাআল্লাহ, সুন্দর আরেকটা গাভী দেখে নিলাম। শেষ মুহূর্তে আরেকটা বড় গাভী দেখতেছি, ওটাকে বেচা কেনা হয়ে গেছে কাকা?
হ্যাঁ, ওটা বেচা থাকবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ দর্শক। আজকে কিন্তু আসলে মন ভরে গেল। বেশ কয়েক সপ্তাহ পর তালগাছি গরুহাটে আসার পরে বুলবুল মেম্বার কাকার মোটামুটি সবগুলো কালেকশনই বেস্ট কালেকশন। একটা গাভী আমার কাছে একটু মনে হয়েছে যে একটু খারাপ নেই, তারপরে সবগুলো গাভী কাকার কালেকশনে কিছু আজকে সেরা সেরা কালেকশন রয়েছে। আর এগুলো অনেকেই আসছে যে গাজীপুর থেকে আসছে, এছাড়া আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে চান সরজমিনে তালগাছি গরুহাটে আসতে পারেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে দুধ দহন করে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। সে প্রত্যাশা রেখে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রতিনিয়ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।